কনসিস্ট্যান্ট রিভিশনে থাকতে হবে মোরাজা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন যারা তোমরা হেফস কমপ্লিট করেছ হেফাজাতুল কোরআন তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল সাল আলহি আলী আসাল্লাম বলেন যে দা আহাদুল কোরআন তোমরা ডেইলি বেসিসে কোরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও মোরাজা করো এটাকে সম্মান করো কেননা পোষ মানানো হয়নি এরকম কোন বন্য ওট যদি এটা রশিদ ছেড়ে দেওয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটার ফিরে আনা যেমনি কঠিন কোরআন হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটারে আবার রিভাইভ করা তার চেয়ে বেশি কঠিন এবং আল্লাহ রাসু সাল আলহি ও আলি তিনিও যাতে ভুলে না যান বারবার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রাসুলামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন নবী আপনি তাড়াহুড়ো করে এত কষ্ট এত প্রেসার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব যে ব্রিল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পরে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব এরপরে আল্লাহ রাসুল সাল্লাহ আলি ও আলি আসাল্লাম রেগুলার বেসিসে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরআন শুনতেন এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো রমাদান আল মোবারকে জিব্রিল আলহ ইসালামের সাথে রিভিশন করতেন যে বছর তিনি এতেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআন কে জিব্রিল আলহ সামনে পেশ করেছেন শুনিয়েছেন তাহলে এটাই হচ্ছে সুন্না তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি উনি রেখেছেন কিভাবে কোরআন কে প্রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে ইউ হ্যাভ টু রিভাইজ আট ইউ হ্যাভ টু রেসাইট আট এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েস মনে থাকবে ইনশাআল্লাহ বিদ্লা